এমডিসি সোশিওলজির সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটা নতুন সিরিজ আলোচনা করতে চলেছি। আজকে আমাদের এই সিরিজের প্রথম ক্লাস। এই সিরিজে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে এমডিসি সোশিওলজির সম্পূর্ণ প্রথম অধ্যায়টাকে ক্লিয়ারভাবে আলোচনা করা। আজকে আমাদের প্রথম ক্লাস। চলো প্রথমেই ক্লাস ডিটেলসটাকে বুঝে নিই। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে আমাদের পড়তে হচ্ছে রুরাল সোশিওলজির কনসেপ্ট, ঠিক আছে, মানে গ্রামীণ সমাজবিজ্ঞান বাংলায় বলতে গেলে। তো আমরা আমাদের পেইড নোটসে এই প্রথম অধ্যায় থেকে টোটাল একশোটা প্রশ্নকে রেখেছি। কি বললাম? একশোটার মতো প্রশ্নকে রাখা আছে, সরি আশিটার মতো প্রশ্নকে রাখা আছে, জাস্ট আ মিনিট, ঠিক আছে। তো আমরা আমাদের পেইড নোটসে আশিটার মতো প্রশ্ন এবং উত্তর আমরা আমাদের পেইড নোটসে রেখেছি সম্পূর্ণ প্রথম অধ্যায় থেকে। তো প্রথম অধ্যায়টা যেহেতু বললাম আমরা ইউটিউবেই আলোচনা করব, তো এই আশিটা প্রশ্ন এবং উত্তর তোমরা কিন্তু ইউটিউবেই এই আজকে যেমন ক্লাস দেখতে পাচ্ছ এভাবেই কিন্তু ক্লাস আকারে পাবে। আজকে আমাদের টোটাল দশটা প্রশ্ন এবং উত্তর আছে, তার মানে একটা ক্লাসে যদি আমরা দশটা করে প্রশ্ন উত্তর করি তাহলে eight into ten total eight eighty, তার মানে কি এই আশিটা প্রশ্ন আমরা টোটাল আটটা ক্লাসে কমপ্লিট করবো, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তো আবারও বলছি, প্রথম অধ্যায় থেকে আশিটা প্রশ্ন উত্তর আমাদের পেইড নোটসে রাখা আছে, প্রত্যেকটা বিষয় তোমরা ইউটিউবেই ফ্রিতে পেয়ে যাবে টোটাল আটটা ক্লাসে। কিন্তু আমাদের পেইড নোট যদি সংগ্রহ করো, পেইড নোটসের সাথে আর কি কি পাবে একটু বুঝে নাও। আমাদের পেইড নোটস থেকে তোমরা এই সম্পূর্ণ প্রথম, দেখো আমি এর আগেও বলেছি, এমসিকিউ প্রশ্ন উত্তর যদি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও তোমাদের কনসেপচুয়াল পড়তে হবে, আর আমরা সেটাই করেছি আমাদের পেইড নোটসে। আমাদের পেইড নোটসে প্রত্যেকটা অধ্যায়কে কনসেপচুয়াল আলোচনা করার সাথে সাথে এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলোকে রাখা আছে। তোমরা আশিটা প্রশ্ন উত্তর ইউটিউবে ফ্রি ফ্রিতেই পেয়ে যাবে। তবে পেমেন্ট করলে আরও যে বেনিফিটগুলো পাবে সেটা হচ্ছে কনসেপচুয়াল আলোচনা, যেমনটা বললাম কনসেপচুয়ালের জন্য তোমাদের পেমেন্ট করতে হবে, সেই সঙ্গে একটা শর্ট নোট পেয়ে যাবে যেটা আমরা স্পেশালি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে একদম অনেক বিচার বিবেচনা করার পরেই তৈরি করেছি। আর তারপরে পাবে তোমরা কুইক রিভিশন পয়েন্ট, মানে এমন কিছু জিনিস যেগুলো শর্টকাটে তোমাদের এই প্রশ্নগুলিকে সহজেই মাথায় রাখাবে, ঠিক আছে। কারণ আশি থেকে একশোখানা প্রশ্ন তো প্রত্যেকটাই মাথায় থাকবে না, আর যে প্রশ্নগুলো মাথায় থাকবে না সেগুলোকে আমরা কুইক রিভিশন পয়েন্ট আকারে পড়বো, যেমন এই নাম পড়লে যাতে এটা আমাদের মাথায় আসে। এবং শর্ট রিভিশন নোট যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই সম্পূর্ণ প্রথম অধ্যায়টাকে সংক্ষিপ্ত আকারে মাথায় রাখার জন্য আমাদের শর্ট পিডিএফ নোটস বা রিভিশন নোটসটা রয়েছে। কারণ আমরা এক্সামের দিন তো দেখো এই টোটাল অধ্যায় থেকে প্রায় চারশো প্লাস প্রশ্ন উত্তর আমরা রেখেছি, বা সাড়ে তিনশো থেকে চারশোই ধরো, চারশো প্লাস হবে না, তো সাড়ে তিনশো থেকে চারশো প্রশ্ন রেখেছি। এবার এক্সামের আগের দিন কি তুমি চারশোটা প্রশ্ন রিভাইজ করতে পারবে, রিভিশন করতে পারবে? অবশ্যই পারবে না। তো তার জন্যই এই শর্ট রিভিশন নোটসটা তৈরি করা, যাতে পরীক্ষার আগের দিন তুমি সংক্ষিপ্ত আকারে দেখে নিতে পারো। তো যাই হোক, সেটা পেমেন্ট করলে পাবে। নিচে রইল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করো। ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো। সেমিস্টার শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। নোটপত্র সংগ্রহ করার জন্য এখানে যোগাযোগ করো, ঠিক আছে। প্রাইস কত বললাম? প্রাইস তো বলি নাই।
এখানে দেখি প্রাইস কত লেখা আছে। এমডিসিতে আমরা এই সাবজেক্টের ক্ষেত্রে সাড়ে পাঁচশো টাকা রেখেছি এবং যারা ভিডিও দেখে এখনই আমাদের এই নম্বরে যোগাযোগ করবে তাদের জন্য একটা স্পেশাল অফার, তোমরা এই নোটপত্রটা পেয়ে যাবে মাত্র চারশো টাকা। তবে হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে লিখতে হবে যে আমি ভিডিও দেখে এসেছি। সাড়ে পাঁচশো টাকা যদি কেউ আসে তাদেরকে সাড়ে পাঁচশো টাকায় দিতে হবে। যদি কেউ মেসেজ করে আমি ভিডিও দেখে এসেছি তাহলে কিন্তু চারশো টাকায় সম্পূর্ণ নোটপত্রটা দিয়ে দেওয়া হবে, যেখানে সব কিছু থাকবে, তোমাদের রিভিশন পয়েন্ট, তারপর কুইক রিভিশন পয়েন্ট, তারপরে শর্ট রিভিশন নোট এবং প্রশ্ন উত্তরগুলো সব। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে প্রথম অধ্যায়টা দেখে নিচ্ছি কি প্রশ্ন উত্তর আছে। তো আমরা এখানে আর একটা বিষয় মিস করে গেলাম, টোটাল চার টোটাল চার সেট বলেছি। তো আমাদের প্রথম সেট শুরু হচ্ছে, প্রথম সেটে টোটাল তোমাদের কুড়িখানা প্রশ্ন উত্তর পড়তে হবে। আর এই কুড়িখানা প্রশ্ন টোটাল আমরা দুটো ক্লাসে ডিভাইড করে আলোচনা করছি, আজকে দশটা, নেক্সট ক্লাসে দশটা। তো প্রথম প্রশ্ন আমাদের যেটা পড়তে হচ্ছে, গ্রামীণ সমাজবিজ্ঞানের সংজ্ঞা কে দিয়েছেন? এখানে প্রথমে রয়েছে আগস্ট কোমতে। অনেকেই প্রথম সেমিস্টারে আগস্ট কোমতের নাম শুনে এটা এখানে কারেক্ট করে দেবে, সেটা কিন্তু ভুল হবে, ঠিক আছে। গ্রামীণ সমাজবিজ্ঞান এটা আলাদা, আর এটার ডেফিনেশন প্রথম দিয়েছেন যেটা হচ্ছে দুজন মানুষ, আমার নামটাও মনে পড়ছে না, হ্যাঁ সরোজিন বা এরকম একটা নাম হবে, আর একজন মানুষ হচ্ছে জিমারম্যান। তো জিম করেন এরকম ভাবেন, জিম করে সোয়াবিন খায় এরকম কিছুটা মাথায় রাখো, আর সেটা হচ্ছে রুরাল মানে গ্রামীণ সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছেন। আমরা উত্তরটাকে মিলিয়ে নেব, সরোকিন আর হচ্ছে জিমারম্যান, ঠিক আছে। এই হচ্ছে আমাদের উত্তর। এভাবে তোমরা পেইড নোটসে পেয়ে যাবে। একটু এগুলো ফলো করবে, হ্যাঁ সব কিছু কিন্তু আমি ফলো করতে পারছি না, এগুলো একটু ফলো করবে এবং তুমিও বা তোমরাও এই বিষয়গুলিকে যখন প্রশ্ন এবং উত্তরগুলো নোট করবে সেটাকে লিখে রাখবে, মানে বেশি গুরুত্বপূর্ণ। গ্রামীণ সমাজবিজ্ঞান কোন সমাজবিজ্ঞানের শাখা? এখানে জানতে চাইছে কোন সমাজবিজ্ঞানের শাখা। যদি প্রশ্নে থাকতো কোন সমাজবিজ্ঞানের শাখা নয়, তখন আবার উত্তর আলাদা হয়ে যেত। এমসিকিউ এর ক্ষেত্রে প্রথম যেটা তোমাদের করণীয় সেটা হচ্ছে প্রশ্নটিকে ভালো করে পড়ে ফেলা, যে যেমনটা আমি এখানে করলাম। তো গ্রামীণ সমাজবিজ্ঞানের কোন সমাজবিজ্ঞানের শাখা? সেটা হচ্ছে বিশেষ সমাজবিজ্ঞানের শাখা। যাই হোক, এটা একটু দেখে নাও। এবার বিশেষ সমাজবিজ্ঞান কেন হলো? কারণ এখানে যে বাকিগুলো আছে তাত্ত্বিক, প্রয়োগ, সাধারণ মিলিয়ে নেবে, ঠিক আছে, যেমন পয়েন্ট সেই হিসাবে উত্তর হয়। রুরাল সোশিওলজি মূলত কিসের অধ্যয়ন? আরেকবার তোমাদের বোঝাই, রুরাল সোশিওলজি যেটা ইংলিশ শব্দ আর যেটা বাংলাকে কনভার্ট করলে হবে গ্রামীণ সমাজবিজ্ঞান, ঠিক আছে। তো মূলত কিসের অধ্যয়ন? গ্রামীণ সমাজের অধ্যয়ন। নেক্সট প্রশ্ন চার নম্বর, rural sociology is the sociology of rural life, এটি কে বলেছেন? মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্রাইসি বা বইসি, এরকম কিছু একটা নাম হবে, বিওয়াই, একটু আমি স্পেলিংটা দেখে নেবো, ও সরি এখানেই লেখা আছে ব্রাইসি, ঠিক আছে, এটাই অপশন আমাদের সঠিক, উত্তরটা মিলিয়ে নাও। পাঁচ নম্বর, রুরাল সোশিওলজি প্রথম কোন দেশে বিকশিত হয়? আমেরিকা। নেক্সট কোশ্চেন, ভারতীয় গ্রামীণ সমাজবিজ্ঞানের জনক হিসেবে কাকে বলা হয়? A R Desai. Political science থেকে তোমরা এই নামটা অবশ্যই পড়ে রাখিছো।
আমাদের যে কনস্টিটিউশন সেখানে কিন্তু এ আর দেশাইয়ের নাম রয়েছে। তারপরে গ্রামীণ সমাজবিজ্ঞানের সূচক কখন হয়, সরি কি বলছে, সূচনা কখন হয়? দেখো গ্রামীণ সমাজবিজ্ঞানের সূচনা কখন হয় সেটা হচ্ছে ওয়ান নাইন ওয়ান জিরো, উনিশশো দশ, এখানে হ্যাঁ ওয়ান উনিশশো দশ। আর একটা আমরা পাবো উনিশশো সতেরো সাল, জানি না আজকের ক্লাসে আমরা সেটা পাবো কি পাবো না। তো উনিশশো দশ আজকে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞানের সূচনা, ঠিক আছে। উত্তরটা মিলিয়ে নাও, হ্যাঁ ঠিক বলেছি উনিশশো দশ। নেক্সট, রুরাল সোশ্যোলজি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? গ্রামীণ জীবনের সংগঠন। Rural sociology is the society sorry science of rural science sociology, এই কি বলছি দাঁড়াও just a minute. Rural sociology is the science of rural society কে বলেছেন? সরকিন, কি নাম রে বাবা, যাই হোক তোমাদের প্রবলেম তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। Rural sociology just part of joke, হ্যাঁ একটু মজা মজা ক্লাসগুলো হবে আমাদের। রুরাল সোশ্যোলজি শব্দটি প্রথম ব্যবহৃত হয় কোন সালে? দেখো যেটা সূচনা হয় একটু আগে আলোচনা করলাম উনিশশো দশ, আর তারপরে সাত বছর পরে আমাদের এই রুরাল সোশ্যোলজি শব্দটা কিন্তু প্রথম ব্যবহৃত হয়, এই যে শব্দটা আর কি। এর আগে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞান মনে হয়। কত নম্বর প্রশ্ন ছিল একটু দেখে নিচ্ছি। হ্যাঁ এখানে যেটা ছিল সেটা হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞানের সূচনা, আর নিচে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ইংলিশ শব্দ, ঠিক আছে। নেক্সট আমরা কোথায় ছিলাম? উনিশশো দশে ছিলাম, আট নম্বর আলোচনা করলাম, নয় নম্বর আলোচনা করলাম, দশ নম্বর আলোচনা করলাম, যেটা হচ্ছে উনিশশো সতেরো। নেক্সট প্রশ্ন, ও সরি দশটাই আজকে আলোচনা করার কথা ছিল, হ্যাঁ। তো এই দশটাই আমাদের প্রথম ক্লাসের অন্তর্গত। দ্বিতীয় ক্লাসে আমরা আবার কিছু প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে বা তোমাদের সামনে আসবো। তো ততক্ষণের জন্য যেটা বলছিলাম আর কি, নোটপত্র যদি নিতে চাও তাহলে নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে, যেখানে সম্পূর্ণ সিলেবাস কভার করা আছে। ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে অবশ্যই যুক্ত থাকবে। সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত প্রত্যেকটা আপডেট আমরা সর্বপ্রথম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। আর দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.